Ya Allah, Ya Rahman.
পশু পাখি ডেকে বলে, আজ আমাদের খুশির দিন, এই ধরার বুকে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। রবিউল আউয়াল চন্দ্র মাস, নূরেতে নবীজির প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস, পড়ুন কালেমা জাকেরান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ সারা মাবুদ নাই, রাসূল সারা উপায় নাই, সেই রাসূলকে পাইতে হইলে খাজা বাবার দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা দয়াল বাবার সনে প্রেমের ডোরি বান্দনা শয়নে স্বপনে দেখবা মদিনায় আল্লাহ। কোথায় গেলে পাবো দয়াল তোমারে, ঘুমের ঘরে বইলা যায় আমারে আল্লাহ ও মা। अर्श से ज्यादा मुर्तबा वाला रौज़े रसूलुल्लाह का, उसी रौज़े मदीना अनवर पे लाखों सलाम या नबी सलाम।
আমি না হয়ে নবী দুনিয়ার হয়েছি, নবীজি উম্মত আপনার। আমি পেয়েছি মুজাদ্দিদ জামানার, পেয়েছি মুজাদ্দিদ জামানার, আর তোরে শুকর হাজার।
তুমি যে ঘুমাও না রাতে, ওগো দেখা দাও তোমার পাগলদের সাথে। এই জাকেরান কান্দে দিনে রাতে, শুধু যে তোমায় দেখিতে।
আমার মরণের কালে রাসূল আপনাকে শিয়রে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, শুধু স্বপ্ন বীরের সম্রাট হইয়া নবী আসিলেন আরবের মক্কায়। নবী কান্দিতেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন
আপনি তো রহমতের নবী, ওগো দেখতেছেন এই গোলামদের ছবি। আপনার উম্মত যে বড় অসহায়, ওগো মারতেছে ইহুদি নাসারা।
যেতে যদি পারতাম মদিনা, বলিতাম মনের বেদনা, শুনিতাম আপনার রওজা শীতল হইত কলিজা নবী।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সকলে যাই হাতের সাথে দেলার হাত তুলে,
পাগল পাগলের মতো আসেন আর যান আপনার বাড়ি
সকলে যাই হাতের সাথে দেলার হাত তুলে মাবুদের দরবারে কেঁদে কেঁদে বলেন আল্লাহুম্মা আমিন।
ঘুরাই দিয়ে।
জামানার জিন্দাওলি, জামানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার দয়াল পীর, বিশ্বলীর নূরের কদম মোবারক দেলার হাত দিয়ে জোরে ধরে কেঁদে কেঁদে আবার বলেন আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চিরগুনাহগার মহাপাপী মিসকিনের দল। আজ পবিত্র জুমাবার, জুমার নামাজ আদায় করে হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের কলিজার টুকরা নাতনি রব্বুল আলামিন বিশ্বলি আমার কেবলা জান হুজুরের বংশধর আমাদের দাদু মণিজানের আজকে পবিত্র আবির্ভাব দিবস উপলক্ষে আমরা এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম। দাঁড়ায়া দাঁড়ায়া তোমার হাবিবরা আমরা সালাতু সালাম জানাইলাম। তুমি তো আমাদের মক্কাবাসী বানাও নাই, আমাদের মদিনাবাসীও বানাও নাই। মক্কাবাসী যারা, মদিনাবাসী যারা, তোমার হাবিবের কথা মনে পড়লে দৌড় দিয়া রওজায় রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে যায়। প্রাণ বড় বড় তোমার হাবিবের দরবারে সালাম জানায়। আমরা অবৈধ মানুষ মদিনায় যেতে পারলাম না, তোমার বন্ধুর পাক দায়রা থেকে দাঁড়ায়া দাঁড়ায়া তোমার হাবিব পাকরে আমরা সালাম দিলাম। ভুল ত্রুটি বেয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, কোটি কোটি গুণে বাড়াইয়া আমার প্রিয় নবীজির রওজা মোবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও। নবীজির আল্লাহ দানবা সওয়াব তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় ওই ফোরাত নদীর পাড়ে যারা পানি পানি বলে শাহাদাতের পেয়ালা পান করলেন, আপোষহীন সংগ্রাম করে আজ যারা রব্বুল আলামিন শাহাদাতের পেয়ালা পান করে গেলেন, সকল শুহাদায়ে কারবালার পবিত্র মাজারে আজকের এই পবিত্র মিলাদ শরীফের সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও। আরফে কামেল, মুর্শিদ মুকাম্মেল, হাদিয়া গা হেদায়েতুর নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, দিন দুনিয়ার বরকত, আমার দরদি বান্ধব, যেই বান্ধব শরীয়তে যদি আজকে বেঁচে থাকতেন সবচেয়ে বড় আনন্দ তিনি পেতেন, সবচেয়ে বড় খুশি তিনি হতেন। আল্লাহ রব্বুল আলামিন ওই দরদি বান্ধবকে আমরা কি দিয়ে নজরানা দিব? দেওয়ার মতো এমন কোন আমল আমাদের নাই, এমন কোন বন্দিগি নাই। রহমতের নজরে তাকিয়ে দেখো, আমার বাবার পাগলেরা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমাদের চোখের পানি, আমাদের কাকুতি বিনতি, আমাদের বোনের নালিশ, আমার জিন্দা বাবার নূরের রওজায় তুমি পৌঁছায় দাও। আমার দয়াল বাবার রাজির উপর রাজি থাকো, আমার দয়াল বাবার খুশির উপর তুমি খুশ থাকো আল্লাহ। আমার দয়াল বাবার সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে তুমি জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। আমার বাবার ইজ্জতের খাতিরে আমাদের দাদুমণিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আমার বাবার ইজ্জতের চাদরে তুমি দয়া করে দাদুমণিকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন সব নজর পৌঁছাও কেবলা জান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলা জান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজু আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, মাই আম্মা জান, তালিজান, খালামণি, পাকুড়িয়া বালগড়িয়ায় কেবলা জান হুজুর পাকের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি সকলের আরো আফাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকতের মাশায়েখগঞ্জে যেখানে ইন্তেকাল করলেন জামানার সত্য জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকের আন্দের দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরীর নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। রব্বুল আলামিন, হে পরম পবিত্র করুণাময় খোদা, হাজিরানে মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে যেখানে অন্ধকার কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, আল্লাহ খাস করে আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, আমাদের মা বাবার কবর কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমরা যারা হাত তুললাম আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমরা হাসতে হাসতে গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, রব্বুল আলামিন নফসের কুখায় এসে পড়ে আমরা গুনাহ করেছি। আল্লাহ তোমার জমিনে আমরা গুনাহ করেছি, তার হাসরের ময়দানে তোমার সামনে গুনাহ নিয়ে আমরা কেমনে দাঁড়াবো হে মাওলা? তাই তুমি দয়া করে রব্বুল আলামিন এই দুনিয়ার গুনাহ দুনিয়ার মধ্যে দয়া করে মাফ করে দাও। পরকালে আমরা কে কোথায় থাকবো, এই দুনিয়ায় থাকতে আমাদের যার যার জায়গা করে তুমি দেখায়া দাও। আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা তুমি উঠায় দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থ বানিয়ে দাও, যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে দয়া করে মুক্তি দিয়া দাও। তামাম পৃথিবীর মুমিন মুসলমানদেরকে দয়া করে তুমি ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে শামিল করে দাও। আর তামাম পৃথিবীর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলমানদের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় সাসা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু সাসা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বকির বিশ্ব জাকের পার্টি দেশ বিদেশে যে যেখানে আছে সবাইকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো রব্বুল আলামিন। খাস করে যার উদ্দেশ্য করে আজকে বিশেষ মিলাদের ইন্তজাম করা হলো, আল্লাহ দাঁড়ায়া দাঁড়ায়া তোমার হাবিবে আমরা সালাম জানাইলাম। আমার বাবার রব্বুল আলামিন বংশধর হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের কলিজার ধন, জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান আমাদের মেজু চাচা মিয়া মুজাদ্দিদি সাহেবের কলিজার টুকরা কন্যা রব্বুল আলামিন আমাদের দাদু মনিজানের আজকে আয় আল্লাহ পবিত্র আবির্ভাব দিবস উপলক্ষে এই মিলাদ শরীফ আমরা পাঠ করলাম। তুমি দয়া করে দাদু মণিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ দান করো। রব্বুল আলামিন খাজা পরিবারের সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আমাদের মধ্যে অনেক জাকের ভাইয়ের অসুস্থ, রব্বুল আলামিন যাত্রাবাড়ি জালোয়ার ভাইয়ের ভগ্নিপতি প্রবাসে অসুস্থ আইসিইউতে আছে। আমাদের নরসিংদীর রব্বুল আলামিন মাধবদী আয় আল্লাহ আমাদের আকবর ভাই অসুস্থ, এমনি ভাবে অনেক জাকের ভাই বোনেরা দোয়া চেয়েছেন, অসুস্থ আছেন। আল্লাহ তুমি দয়া করে তাদেরকে শাফা করে নেক হায়াত দারাজ করে তোমার নামের লজ্জত, তোমার নামের মধু দাও, এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও। একটা মুহূর্ত যেন তোমারে না ভুলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামাল মুবারক দেখতে দেখতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও। আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।